Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের আরও একটি পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে রাজস্থানে ঘুরে ফিরে থেকে আমার গলার আওয়াজটা খারাপ হয়ে গেছে। নতুন জায়গা, জল অবশ্যই খারাপ হওয়ারই কথা। এখানে দেখো আমার ভাগ্নে ঘুমিয়ে পড়েছে গাড়িতে, আরামসে ঘুমোচ্ছে, হাওয়া লাগছে, বোন কোলে নিয়ে বসে আছে। ওপাশে রয়েছে আমার দাদা, আর সামনে রয়েছে মিঠু আর মিঠুর ছোট মামা। একে আমরা সাথে করে দিল্লি নিয়ে যাচ্ছি। রাজস্থানে এসে তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। রাজস্থানের ঘোরাফেরা শেষ, আজকে যাব বাড়ি, বেরিয়ে পড়েছি তার জন্যে। আর আমরা যেখানে গেছিলাম তো সেই জায়গাটা গ্রাম্য এলাকায়, আর এরকমই রাজস্থানটা আমার মনে হলো পুরোটাই এরকম গ্রাম। তো বেশ ভালো জায়গা, ভালো লেগেছে। আমাদের গ্রামে যেমন পরিবেশ তেমনই, দিল্লিতে তো এরকম পাওয়া যায় না। জায়গাটাকে খুবই এনজয় করলাম। এখন আমরা যাচ্ছি একটা ব্রিজের উপর দিয়ে। ব্রিজের নামটা জানি না, কিন্তু ব্রিজটা অনেকটাই লম্বা, অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আর এই নিচে না নদী ছিল, তো এখন গাছপালা হয়ে গেছে, নদীতে জলের নামমাত্র নেই, কারণ ওখানে তো বেশি বৃষ্টি ফিষ্টি হয় না, ওর জন্য নদী শুকিয়ে এখন গাছপালা হয়ে গেছে। ব্রিজটা অনেকটাই লম্বা।
এখন আমরা পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। এটা রাজস্থানের ঝালর ডিস্ট্রিক্টের বাস স্ট্যান্ড। পাশে এরকম একটা পাহাড় আছে। এখন আমরা চড়বো বাসে। বাসে বসতে হবে প্রায় 4 ঘন্টা, কারণ ঝালর থেকে যেতে হবে যোধপুর স্টেশন। বাবা, বাবা, এই যে, এই যে বাবা।
সাথে ট্রেনের কোন জায়গা যাবো?
লন্ডনের এক কোনায় চলে যা ভাই।
হ্যাঁ, এক নম্বরে তো দাঁড়াবে।
আমরা পৌঁছে গেছি যোধপুর স্টেশনে, আর এখানে ট্রেনটাও চলে এসেছে। এই ট্রেনেই আমরা উঠব। আর ট্রেনের টাইম হচ্ছে রাত্রে 8:10, নামাবে সকালে 6:30-এ দিল্লিতে। তো এই কামরাতেই আমাদের টিকিট হয়েছে। এবার উঠব ট্রেনে। বাবা, এই যে বাবা, এই যে কি? হ্যাঁ, দেখো না, এবার মামুর চুল ধরে টানো। ওটা একটা মামু, চুল ধরে টানতে হবে নাকি? বাবা, ওই রাত ভরে ঘুমাসনি? ঘুমাসনি রাত ভরে? এই গুড মর্নিং ফ্রেন্ডস, এখন হয়ে গেছে সকাল। আর এই পুচকিটা আজ সারা রাত ঘুমোয়নি, খুব বিরক্ত করেছে। আর সকালবেলা দেখো মুড মনে হচ্ছে খুবই ফ্রেশ, মজাও নিচ্ছে। তো এরপর ট্রেন প্রায় পৌঁছবে দিল্লি স্টেশনে, তারপর আমরা নামবো আর বাড়ি চলে যাব। অনেক দিন পর বাড়ি যাচ্ছি।
প্রায় 15 দিন। আবার নিজের নিজের সংসারে সবাই ভিড়ে যাও। বোন তো 1 বছর পরে ফিরছে দিল্লিতে।
বালিশের মধ্যে আর এই ফ্লাক্সটার মধ্যে ঢুকাই দেবো। ফ্লাক্স।
ট্রেন থেকে নেমে বোন চলে গেছে বোনের বাড়ি, আমি চলে এসেছি আমার বাড়ি। এসে ফ্রেশ হয়ে চান ধান করে খেয়ে দিয়ে মিঠুকেও চান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। আর এখন মিঠু দেখো কি করছে, যে খাবারগুলো নিয়ে এসেছিলাম, যেগুলো ট্রেনে বসে তো খাইনি, সেটা আবার বের করে করে দেখছে যে ওর আদৌ কোনোটা খাওয়ার আছে কি না ওই খাবারের থেকে। তো রাজস্থান থেকে আসার সময় এই কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা এডিট করে ছাড়তে আমার লেটই হবে, কারণ গলার অবস্থা ভালো না, এসছি জার্নি করে কষ্ট হয়েছে, একটু লেটেই ভিডিওটা আসবে। আর দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।